ভাই, স্বপ্নদোষ বন্ধ করার একটা দোয়া পাইছি, একটা আমল পাইছি। শুনছি এই দোয়া যদি কেউ পড়ে তাহলে বলে তার স্বপ্নদোষ হবে না, চিরতরের জন্য স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে। এই দোয়াটা, এই আমলটা অনেক কষ্ট করে, অনেক খোঁজাখুঁজি করার পর এই দোয়াটা পাইছি। সেই দোয়াটা আজকে আমি আপনাদের সামনে শেয়ার করব। যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয়, স্বপ্নদোষের কারণে আপনারা ঘুমাতে পারেন না বা বারবার কাপড় চেঞ্জ করতে হয়, এমনও রাত যায় তিনবার চারবার স্বপ্নদোষ হয়ে যায়, তাদের জন্য আজকের এই দোয়াটি, হ্যাঁ, তাদের জন্য আজকের এই দোয়াটি আমি সংরক্ষণ করছি। আশা করি এই দোয়াটি যদি আপনারা পড়তে পারেন বা ঘুমানোর সময় যে আমলটা করতে পারেন, হ্যাঁ, 7 দিন করবেন, 7 দিন পর থেকে আপনি রেজাল্ট পাবেন, 7 দিনের মাঝখানে রেজাল্ট পেয়ে যাবেন। আপনার কোনো দিন কখনোই স্বপ্নদোষ হবে না। আগে যদি তিনবার চারবার হতো, হ্যাঁ, এই দোয়াটি পড়ার পরে, আমলটি করার পরে একবারই হবে না, একদম বন্ধ হয়ে যাবে। কুরআনি আমল যদি বিশ্বাস করেন তাহলে আপনার পক্ষে সম্ভব হবে, কাজ হবে। যদি বিশ্বাস না করেন এক পয়সারও ফায়দা হবে না। এই আমলটা খুব গুরুত্বপূর্ণ আমল, হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ আমল করতে হবে ভাই। তাহলে আমি বলি যে আমলটা কিভাবে করবেন। আপনি যখন এই শুয়ে পড়বেন, যখন রাত্রিবেলা যখন আপনার কাজ শেষ করে যখন আপনি বিছানায় শুয়ে পড়বেন, তখনই মূলত আপনার এই কাজটা, ঠিক আছে, তখনই আপনার মূলত এই কাজটা। আচ্ছা, আমি একটু বইসা পরে কথা বলতেছি। যখন শুয়ে পড়বেন, শুয়ে পড়ার আগে এই কাজটা করবেন, ইনশাল্লাহ 100% কাজে লাগবে ইনশাল্লাহ। যদি কাজে লাগে তারপরে বললেন যে ইমাম ভাই, আপনি একটা দোয়া শিখাই দিয়েছিলেন, আপনার দোয়াটা কাজে কাটছে, তখন ভাই আমি খুব শান্তি পাবো, মনে খুব ভালো লাগবে আপনার আমার, ঠিক আছে। যাই হোক, যদি ভালো লাগে কমেন্ট বক্সে বলে যাবেন। আপনি যখন শুয়ে পড়বেন তখন মূলত এই কাজটা করবেন। শুয়ে পড়ার সময় আপনি ডান কাতে শুয়ে আপনি দরুদ ইব্রাহিম পড়বেন তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দরুদটা আছে না, আমরা নামাজের ভিতরে এই বৈঠকে বসে পড়ি, এই দরুদটা আপনি তিনবার পড়বেন। এই দরুদটা তিনবার পড়ার পরে আপনার মূলত এই দোয়াটা। <clears throat> প্রথম দোয়া পড়বেন ইয়া কুদ্দুসু, ইয়া কুদ্দুসু, ইয়া কুদ্দুসু, 11 বার পাঠ করবেন। আমি আবার বলে দিচ্ছি, ইয়া কুদ্দুসু, ইয়া কুদ্দুসু 11 বার পাঠ করবেন। 11 বার পাঠ করা শেষ, আপনি আবার দরুদ ইব্রাহিম তিনবার, হ্যাঁ, তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, যে দরুদটা আমরা নামাজে পড়ি, এই দরুদটা আপনি আবার তিনবার পড়বেন। তিনবার পড়া শেষ হয়ে যাওয়ার পরে আপনার আরেকটা কাজ আছে। এই কাজটা হলো গুরুত্বপূর্ণ। এই দরুদ ইব্রাহিম আর দোয়াটা কিন্তু একদম সহজ। দরুদ ইব্রাহিম আমরা নামাজে পড়ি, আর দোয়াটা হলো ইয়া কুদ্দুস, ইয়া কুদ্দুস। এখন যেটা কথা বলবো, এটা হলো গুরুত্বপূর্ণ জিনিস, এটা লাগবে। এটা যদি না করেন তাহলে স্বপ্নদোষ বন্ধ হবে না। আপনি এই দোয়াগুলো পড়ার পর আপনি ডান কাতে যখন শুবেন, ডান কাতে শোয়ার আগে আপনি আপনার এই যে শাহাদাত আঙ্গুল যেটা আমরা বলি, এই শাহাদাত আঙ্গুলটা দিয়ে আপনি বুকের ভিতরে ইয়া আল্লাহু আঁকাবেন, লিখবেন। যেমন এই দেখেন, দেখা যায় কিনা, ইয়া আলিফ লাম লাম হা আল্লাহু একবার লিখলেন। এরপরে নাভির ভিতরে অর্থাৎ পেটের ভিতরে আপনি লিখবেন আইন টান দিয়া মিম র, ওমর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা আপনি এই পেটের ভিতরে লিখবেন, আর ইয়া আল্লাহু, আল্লাহ তাআলার নামটা আপনি বুকে লিখবেন, মানে হাত দিয়া শাহাদাত আঙ্গুল দিয়ে আপনি আঁকাইয়া দিবেন, আঁকাইয়া আপনি তিনবার আঁকাইয়া দিবেন, ঠিক আছে? তিনবার আঁকাই দেওয়ার পরে আপনার কি করবেন, আপনি ডান কাতে শোবেন, ডান কাতে শোয়ার পরে আপনি আবার দরুদ ইব্রাহিম পড়বেন। হ্যাঁ, দরুদ ইব্রাহিম আমি এখনো আবার বলে দিই, দরুদ ইব্রাহিমটা যদি আপনি না পারেন, সেই ক্ষেত্রে আপনার জন্য ছোট্ট একটা দরুদ আছে। সেই দরুদটা হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দরুদটা আপনি পড়ে নেবেন। এটাও কিন্তু একটা সংক্ষিপ্ত দরুদ। যদি ওই বড় দরুদটা না পারেন, নামাজের দরুদটা, সেক্ষেত্রে আপনি এই দরুদটা পড়বেন, ঠিক আছে? আর অবশ্যই এই দোয়াগুলো পড়ার পরে, আমলটা করার পরে আল্লাহর কাছে একটু খাস দিলে তওবা করবেন, "ওগো আল্লাহ, আমি আমল করে শুইলাম, এখন বাকিটুক তোমার কাজ, তুমি ইচ্ছা করলে বন্ধ করতে পারো, তুমি ইচ্ছা করলে আমাকে আরো সুস্থ দিতে পারো।" এরকম ভাবে আল্লাহর কাছে ফরিয়াদ করে যখন ডান কাতে শুয়ে, হ্যাঁ, ডান কাতে শুয়ে যখন ঘুমিয়ে পড়বেন, আশা করি ইনশাল্লাহ আপনার স্বপ্নদোষ বন্ধ হয়ে যাবে। একদিন দুই দিন বন্ধ হবে ইনশাল্লাহ। অনেক মানুষকে দেখেছি, শুনেছি, বা অনেকের এই আমলটা বলে দিছি, বা আমিও নিজে মানে পরীক্ষিত আমি নিজেই, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম ইনশাল্লাহ। সবাই আমলটা করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই অন্যকে দাওয়াত দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।